মুস্তাফিজের দুর্দান্ত ডেলিভারি, কোচ সালাউদ্দিনের হাতে তালি। ডেথ ওভারে এমন একখানা ইয়র্কার হতে পারে দারুণ কার্যকরী, পায়ে লাগিয়ে পরাস্ত করছেন তানজিম সাকিব। খালেদ আহমেদের আফসোস একটুর জন্য উইকেটটা ফসকে গেল। অনুশীলন হোক কিংবা মূল ম্যাচে, ওয়ানডেতে পেসাররাই ভরসা কুড়িয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে দেশের পেসারদের খাটো করে দেখার সুযোগ নেই। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সাফল্যের বড় ভূমিকা রাখছে পেস বোলাররা। বাংলাদেশ দলে যখন ব্যাটারদের নিয়ে বড় দুশ্চিন্তা, তখন পেসাররাই যেন সান্ত্বনা। ওয়ানডে তো বটেই, বাকি দুই সংস্করণেও গতিময় বোলারদের কাছ থেকে ইম্প্যাক্টফুল পারফরমেন্স পাচ্ছে দল। একই সাথে জাতীয় দলের মতো পাইপলাইনও সমৃদ্ধ হচ্ছে প্রতিনিয়ত। মূলত বদলে যাওয়ার মূলে আছে পেসারদের মানসিকতা, স্কিল তো নিজস্বতা। পেসারদের মাঝে ভিন্ন ফ্লেভার এনে দেওয়ার কাজটা শুরু করেছিলেন দক্ষিণ আফ্রিকান কিংবদন্তি তথা বাংলাদেশের সাবেক কোচ অ্যালেন ডোনাল্ড। তার হাত ছেড়ে এখন বাংলাদেশ শন টেইট যুগে। বাংলাদেশ দলটা এখন শ্রীলঙ্কাতে। প্রথাগতভাবে শ্রীলঙ্কার পিচ স্পিনারদের স্বর্গ। ফরম্যাট যেটাই হোক, পেসাররা সচরাচর এখানে সুবিধা তেমন পান না। তবে প্রতিপক্ষের দুর্বলতা এবং নিজেদের দক্ষতা, অভিজ্ঞতা সঠিকভাবে কাজে লাগাতে পারলে এখানে পেস বোলাররাও সাফল্য পাবে, যা ইতিমধ্যেই প্রমাণ হয়েছে বাংলাদেশ শ্রীলঙ্কা টেস্ট ম্যাচে। এবার ওয়ানডের পালা, পারবে তো সাকিব, মুস্তাফিজ, তাসকিনরা? বোলারদের মতো নেটে দারুণ ব্যাটিং করতে দেখা যায় ব্যাটারদেরকেও। ঘরের মাঠে দুই ধাপে, মিরপুর, এরপর চট্টগ্রামে, যেখানে দিবারাত্রির প্রস্তুতি ম্যাচও খেলেছে। এখন শ্রীলঙ্কাতে যাওয়ার পর প্রস্তুত হচ্ছেন নেটে। অপেক্ষা এখন সাদা বলে জ্বলে ওঠার। Sadiq Ahmed Sunny, BDCricTime.